সবাইকে চমকে দিয়ে খুশি সারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় হাসি খুশি মেজাজে ধরা দেন বলিউডের অভিনেত্রী sara ali khan। তাই অনেকেরই ধারণা সারার ব্যক্তিত্বের গভীরতার অভাব আছে, আর তিনি মোটেও জীবন এবং তার কাজের ক্ষেত্রে সিরিয়াস নন বলেও কেউ কেউ মনে করেন। তবে এই ইমেজের বাইরে তার এক অন্য রূপও আছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে সারা এই নিয়ে নানান কথা বলেছেন। নেটফ্লিক্সের পর এবার অ্যামাজন প্রাইমে ভিডিওর পর্দার সারা। গত পঁচিশ মার্চ নেটফ্লিক্সে মুক্তি পেয়েছিল সারা অভিনীত murder mubarak. এরপর একুশে মার্চ অ্যামাজন প্রাইমে মুক্তি পায় সারা অভিনীত সিনেমা এ বাতান মেরে বাতান ছবিটি। এ দুই ছবিটি সম্পূর্ণ নতুন রূপে ধরা দিয়েছে তাকে। murder mubarak ছবিতে তাকে দিল্লির এক অভিজাত পরিবারের আধুনিক মেয়ের চরিত্রে দেখা গেছে। অন্য ছবিতে তিনি ভারতের স্বাধীনতাকামী উষা মেহতার ভূমিকায়। আর এই দুই ভিন্ন ভূমিকার সারার অভিনয় সবার মন ছুঁয়ে গেছে। সারা মনে করেন পর্দার বাইরে তার হাসিমুখী ইমেজ আর ছটফটে স্বভাব এর জন্য অনেকেই তাকে হালকাভাবে নেন। এ নিয়ে সাক্ষাৎকারে তিনি বলেন, আমি মজা করতে পছন্দ করি, চেষ্টা করি সবসময় আনন্দে থাকতে। এই ইমেজ আমার জন্য কতটা ক্ষতিকর তা আমার জানা আছে। মানুষের ধারণা আমি শুধু এসবই করতে পারি। আমি যদি আপনার সঙ্গে কফি খেতে খেতে কৌতুক বলি, তার মানে এই নয় যে আমার মধ্যে শালীনতার অভাব আছে। আমার মনে হয় মানুষ আমাকে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিচার করেন। আমার মধ্যে হাস্যরস আর আত্মসম্মানবোধ দুটি একসঙ্গে কেন থাকতে পারবে না? এই বাতান মেরি বাতান ছবি মুক্তির পর সারা সবাইকে অবাক করেছেন। অনেকেই তাকে এরকম সিরিয়াস চরিত্রে ভাবতেও পারেননি বলে অভিনেত্রী জানিয়েছেন। তবে এরকম শক্তিশালী চরিত্রে অভিনয় করতে আমি রীতিমতো গর্ববোধ করছি, আরও গর্ববোধ করছি সবাইকে চমকে দিতে পেরে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।